Hello everyone, welcome back to my channel. তো দেখছো তো জঙ্গি সেজে এখন কোথায় চললাম। তো আজকে একটা স্পেশাল ডে, সেই জন্য বাড়িতে যাচ্ছি বাপিমাকে সারপ্রাইজ দেবো বলে। তো আমাকে অফিস যাওয়ার আগে ছেড়ে দিতে যাচ্ছে। আর এই জঙ্গি সাজার কারণ হচ্ছে তীব্র রোদের জন্য। তো এতই বেকার লাগে, তো সেই কারণেই মুখ একদম চারিপাশ ঢেকেই এসেছি। আর ও চলে গেল এখন অফিস, তারপরে ও আবার সন্ধ্যেবেলা আসবে, তখন সেলিব্রেশন হবে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, গিয়ে একটু রেস্ট করে বোনের সঙ্গে কি কি করব না করব সেই প্ল্যানিংটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধেবেলাতে। ওফ, গরমে বাঁচতে এটা আবার এটা পরেও যেন গরম হচ্ছে, কি করব এই গরমের জ্বালায় কিছুই বোঝা যায় না। তো এই দেখো প্ল্যানিং করার পরে বোন আর আমি সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম সমস্ত সব কিছু কেনাকাটা করতে। তো দুজনে মিলেই বেরিয়েছিলাম, যা যা কিছু কেনার ছিল সেগুলো নিজেরা নিজে হাতে করে কিনে দুজনে মিলে আসছি গল্প করতে করতে। কি কি কেনা হয়েছে আর কি কি করা হবে সেটা তো তোমরা পুরো ব্লগেতেই দেখতে পাবে। তাহলে চলো বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে নিয়ে এই যে বোন বার করে ফেলেছে এই ননস্টিকের প্যানগুলো, এগুলো আমরা বিয়েতে গিফট পেয়েছিলাম। তো সেই জন্য এগুলো প্রত্যেকদিন ইউজ করা হয় না, তো যখন লাগে সেই জন্য তখনই বার করা হয়, ইউজ করা হয়। আর এখানে দেখো আমরা আজকে একটা দারুণ রেসিপি বানাচ্ছি, তো তারই এখানে প্রিপারেশান চলছে। এদিকে ইন্ডাকশানে বোন মশলাটা করে নিচ্ছে, তারপরে ওটা হয়ে যেতে আমি আস্তে আস্তে এক একটা চিকেনগুলো আস্তে একটু একটু করে ফ্রাই করে নিচ্ছি। তো এই প্ল্যানটা করেছিল সুনীত আর বোন দুজনে মিলে। তো ওরাই বলেছিল যে আজকে এই রেসিপিটা করা যাবে, তো সেই জন্য বোন আর ও মিলেই এই রেসিপিটার প্ল্যানটা করেছে। তো ও বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, অফিস থেকে হয়ে বাড়ি হয়ে তারপরে ফ্রেশ হয়ে নিয়ে আসছে। তো সেই জন্য আর ইন্ডাকশান একটু দেরি হচ্ছিলো বলে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য আমি আবার গ্যাসেতে এগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমি যে ফ্রাই করে নিচ্ছিলাম ও তখন এসে গেছে, আর ও তখন আমাকে এই ভিডিওটা করে দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমার কাজ ছিল জাস্ট এই পর্যন্ত। তারপরে ওরা বলেছিল ওরা দুজনে মিলেই করবে, সেই কারণে আমি এইটুকু ওদের এগিয়ে দিয়ে তারপরে ওরাই দুজনে মিলে লেগে পড়েছিল রান্নাটা করতে। যেহেতু দুজনের প্ল্যান তাই ওরা দুজনেই করুক, আমি তখন তো সেই তাহলে ভিডিও করে নিচ্ছিলাম। তো এইভাবে চলছিল ওদের বোন আর সুনিতের দুজনের মিলে রেসিপি। আর দেখা যাক আজকে ওরা কি রান্না করছে আর তার টেস্টটা কেমন খেতে হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করছি। আর এখানে চলছে টেস্টিংয়ের কাজ কারবার। তো সেদিনকে মাকে পুরো আমাদের এখান থেকে বয়কট করে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু ওদের স্পেশাল ডে সেহেতু আজকে ওদের সেরকমভাবে কিছুই কাজ করতে দেওয়া হবে না, মানে যেটুকু আমরা পারবো আর কি সেটুকু আমরা করে নেবো, তারপরে তো মা করবেই, এটা স্বাভাবিক। এবার এখানে অ্যাড করে নেওয়া হচ্ছে ক্রিম। আর এখানে দেখো মা আমাদের একটু হেল্প করে দিচ্ছে ওই এলাচ গুঁড়িয়ে, তো সেটা একদম গার্নিশিংয়ের সময় দেয়া হবে সেই জন্য।
তো এই যে আমাদের রেসিপি আজকে রেডি। তো দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই এটা কি, এটা হচ্ছে বাটার চিকেন। এটা যা সুন্দর খেতে হয়েছিল, আর পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলেরই খেতে হয়েছিল। এই যে যাদের আজকে স্পেশাল দিন, তো তাদেরকে নিয়ে একদম ছোটোভাবে সেলিব্রেশন। ঘড়িতে তখন মোটামুটি 10টার মতো বাজে, সেই জন্য এত ছোটোভাবেই আয়োজন করা হয়েছে। তো প্রত্যেক বছর এই দিনটাতে একটা প্ল্যান থাকে যে কি করব না করব, এইরকম ছোট করে ঘরোয়াভাবেই। তো 25 বছরের অ্যানিভার্সারিটা অনেকটা বড়োভাবেই করা হয়েছিল, যেটুকু পেরেছিলাম করতে। আর এখন এই রকমভাবেই ছোট করেই করা হচ্ছে। আগে আমি আর বোন দুজনে মিলে করতাম, এখন আমাদের সঙ্গে জুড়েছেন আর একজন। তো সেই কারণে এখন আনন্দটা আরও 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 অনেক বেশি দ্বিগুণ হয়ে গেছে সবাই মিলে। তো এইভাবে ছোট ছোট সেলিব্রেশনগুলো এরকম প্রত্যেকটা স্পেশাল দিনগুলোকে যেন আরও বেশি সুন্দর করে তোলে। আর এই যে দেখো আমাদের এখানে ডিনার রেডি। তো আমরা এখানে সবাই মিলে এবার খেতে বসে পড়া হয়েছে। তো যেহেতু আজকে দুজন স্পেশাল মানুষ এত স্পেশাল একটা রেসিপি করেছে, তাই সেটা তো ভীষণ ভালো হবে, এটাই স্বাভাবিক একটা ব্যাপার। তখন প্রায় 11টা 15-র মতো বেজে গেছে। আর বাজারে তখনও কিন্তু ফলের দোকানগুলো খোলা থাকতো, কিন্তু সেদিনকে কেন জানি না একটাই খোলা ছিল, হয়তো সবাই বন্ধ করে দিয়েছে অনেকটা রাত্রি, সেটাই স্বাভাবিক। তো আমি কিছু এখানে ফল কিনে নিচ্ছিলাম পরের দিন টিফিনে নিয়ে যাব বলে, আর তারপরে দুজনে মিলে বাড়ি চলে এলাম। বাবা মাকে এরকম ছোট ছোট আনন্দ উপহার দিতে পারাটাই হচ্ছে একটা বড় শান্তি। তো সেরকমই একটা আজকে ছোট্ট আয়োজন করে তাদের দিনটাকে আর একটু স্পেশাল করে দিলাম। এই ছিল আজকের মতো ভ্লগ। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো একটা ভ্লগে। সবাই কিন্তু ভালো থাকো, সুস্থ থেকো, আর আমাদের অবশ্যই পাশে থেকো। টাটা!